বিভিন্ন চ্যাট বটের মধ্যে গতি পরীক্ষার ফলাফলগুলি বিশ্লেষণ করা হয়েছে, যেখানে Grok চ্যাট বট গতি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে। এদিকে সঠিকতা পরীক্ষায় ChatGPT-এর উত্তরগুলি অন্যান্য বটের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি সঠিক প্রমাণিত হয়েছে। যদিও এটি গতি পরীক্ষায় কিছুটা ধীর গতির হলেও সঠিকতা বিষয়টি আন্তর্জাতিক পরিমণ্ডলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছবির উৎপাদন পরীক্ষায় ChatGPT একটি চমৎকার ও আকর্ষণীয় চিত্র তৈরি করেছে, যা ব্যবহারকারীর অনুরোধের ভিত্তিতে পরিবর্তনের জন্য প্রস্তুত। এছাড়াও Grok চ্যাটবটের ছবি তৈরি করার সময় কিছু প্রযুক্তিগত সমস্যা দেখা দিয়েছে, যার ফলে কিছু ছবি অস্বাভাবিক রূপে প্রকাশিত হয়েছে। উদাহরণস্বরূপ, এটি দুটি ছবি তৈরি করেছে যেখানে একটি গাড়ি আরেকটির উপরে অবস্থান করছে। অন্যদিকে DeepSeek চ্যাটবটটি ছবি তৈরি করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে এবং ব্যবহারকারীদের অন্য প্ল্যাটফর্মের দিকে নির্দেশিত করেছে। এই কারণে এটি পরীক্ষার বাইরে রয়ে গেছে। ছবি পড়ার পরীক্ষায় ChatGPT আটটি প্রাণী সঠিকভাবে চিহ্নিত করেছে, যা Grok এবং Gemini তুলনায় সুস্পষ্টভাবে উন্নত পারফরম্যান্স নির্দেশ করে। গ্রোকের ফলাফল তুলনামূলকভাবে কম এবং এতে কিছু ভুল তথ্য পাওয়া গেছে। এছাড়া দেখা গেছে যে DeepSeek শিশুদের জন্য সহজে বোধগম্য উত্তর প্রদান করে, যা বিশেষ করে তিন বছর বয়সীদের জন্য উপযোগী ও কার্যকর। অন্যদিকে ChatGPT এবং Grok উভয়ই সৃজনশীলতা পরীক্ষায় সঠিকভাবে উত্তর দিতে সক্ষম হয়, তবে ChatGPT একত্রিতভাবে উত্তর প্রদান করেছে। DeepSeek এবং অন্যান্য চ্যাটবটের মধ্যে হাস্যরস পরীক্ষায়ও ভালো প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়েছে, যেখানে DeepSeek একটি হাস্যকর জোক তৈরি করেছে। এছাড়া Gemini হাস্যরসের জন্য উপযুক্ত হলেও তার কার্যকারিতা ChatGPT এবং গ্রোকের তুলনায় কিছুটা কম। Grok গতি এবং দক্ষতার জন্য শীর্ষস্থান অর্জন করেছে, যা তার দ্রুত প্রতিক্রিয়া প্রদানের ক্ষমতার পরিচায়ক। পরবর্তী ভিডিওতে আরও পরীক্ষার মাধ্যমে ফলাফল পরিবর্তিত হতে পারে, তাই দর্শকদের সাবস্ক্রাইব করতে বলা হয়েছে।